আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। বন্ধুরা, অনেকে শখের বশতে দুই জোড়া, পাঁচ জোড়া, সাত জোড়া কবুতর পালেন, অনেকে শখের বশতে মা বোনেরও কবুতর পালেন। আজকে আপনাদের ঘরোয়া এমন একটা মেডিসিনের কথা বলবো, এই মেডিসিন গুলা যদি আপনি ব্যবহার করেন আপনার কবুতর গুলা বারো মাস ভালো থাকবে, সুস্থ থাকবো। তো কি কি ভালো থাকবে, কি কি রোগ থেকে উপকার পাবেন। তো আর বিয়স একটা কথা হলো কি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, যদি একটুও ভালো লাগে, তাহলে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওটা রিকোয়েস্ট হলো এই ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর লাইক লাগবে না, আর কমেন্ট করা লাগবে না। আর যাদের প্রয়োজন হয় যে আমি এটা শিখবো, যে রবিন ভাই আমার এই বিষয় নিয়ে একটা ভিডিও করেন বা আমি এই বিষয়ে জানতে চাই, তাহলে কমেন্ট করবেন, আমি আপনার ওই বিষয়টা তুলে ধরে একটা ভিডিও বানাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। এই যে আমার এখানে হলো সাদা ভাত, এইটা কার ঘরে না থাকবে? আমগো বাংলাদেশে মানি ভাত আর মাছ এটা, হ্যাঁ। আর এটা হলো হলুদের গুঁড়া, এই যে দেখেন এই হলুদের গুঁড়া। তাহলে আমি এই অল্প একটু হলুদের গুঁড়া এক চিমটি, এই যে এক চিমটি আবার দেখাই, এই যে আমি এক চিমটি হলুদের গুঁড়া অল্প কিছু ভাতের লগে মিক্স করে দিলাম। এই এখন আমি ভাতের কালারটা একটু সামু হয়েছে কিনা, তা আমি দেখতেছি হয় না, ভাতের কালারটা আসে না। তাহলে আমি আরো এক চিমটি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এই যে এখন আমার এই যে ভাতের কালারটা দেখেন কত সুন্দর, সেম এরকম কালার করে যদি আপনার এই কবুতর দিতে পারেন, আপনার কবুতর গুলা অনেক ভালো থাকবো। দেখেন আমার কবুতর গুলারে আমি দিলে কিভাবে খায়, আপনারা ফলো করেন। এই যে দেখেন আমার কবুতর এই এই ভাতগুলা সবগুলাই খাইবো। তো এই তারপরে আমার এখন বিকালকার টাইম, আমি অন্য অন্য খাবারও দিব। তাই আমার কবুতর ভাত সবসময় ভালো পছন্দ করে, আমার কবুতর ভাতও খাইবে। এই যে দেখেন কত সুন্দর করে খাইতেছে। তো এই এর মাঝে আমি অন্য অন্য খাবারও দিব, এই যে অন্য অন্য খাবারও দিব, এই দোনোটা মিলিয়ে দিব। এই যে এই যে অন্য অন্য খাবার দিয়ে দিলাম, এরা ভাতও খাইবো, অন্য অন্য খাবারও খাইবো। এই হলো সুন্দর একটা সিস্টেম। এই সিস্টেমে আপনার কবুতর সব সময় খাওয়াবেন, আপনার কবুতর গুলো সব সময় ভালো থাকবো ইনশাআল্লাহ। যারা দুই চার জোড়া, পাঁচ জোড়া, বিশ জোড়া, একশো জোড়া, আপনি যত জোড়া কবুতর পালেন, এই কবুতর গুলা যদি আপনি ঘরোয়া ভাবে যদি একটু লালন পালন করেন, তাহলে আপনি কবুতরে সুস্থ থাকবো, ভালো থাকবো। এই যে আমি হলুদের গুঁড়াটা দিছি, এই হলুদের গুঁড়া কি কি কাম করে? হলুদের গুঁড়া হলো ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক।
ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক। এই হলুদের গুঁড়াটা আপনার যদি কবুতরটা ক্ষত থাকে, এই ক্ষত শুকার জন্য সাহায্য করব। তারপরে অনেক সময় দেখবেন বাচ্চাদের ছোট ছোট কবুতর বাচ্চার গলা টনসিলের মতন, এই টনসিলের উপকার হবে। তারপরে আবার কবুতর গায়ে বসন্ত বা এই গোটা বা গুটি বা এরকম হয়, মশার কামড়, এগুলা শুকারও অনেক উপকার করে। আর কবুতর গায়ের কালার গুলো অনেক সুন্দর হয়, চঞ্চল হয় এই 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 ইয়াগুলা খাবালে, হলুদের গুঁড়া ব্যবহার করলে। তো হলুদের গুঁড়া হলো ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক। আপনারা যদি একটু পনেরো দিন অন্তর অন্তরে এক একদিন করে খাওয়ান, মানে সকালবেলা যদি দেন তো সকালবেলা, আর যদি বিকালবেলা দেন বিকালবেলা, আপনি যে সময় দেন যে সময় যদি এক বেলা দেন পনেরো দিন অন্তরের মাথায়, পনেরো দিন মাথায় এক বেলা, পনেরো দিন মাথায় এক বেলা, এইভাবে যদি প্রত্যেক প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তরে যদি কোর্স করে যদি রাখেন, তাহলে আপনার কবুতর গুলো অনেক ভালো থাকবো, সুস্থ থাকবো, ডিম বাচ্চা বেশি দিব, মানে একটা অ্যান্টিবায়োটিক হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তো ভিউয়ার্স আমি অনুরোধ করব আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। আর কথা হলো কি, আমি অন্য অন্য ভিডিও করলে আমার অনেক ভিউ আসে, কিন্তু আমার কবুতর আর ছাগলের বিষয়টা ভিউ আসে না। তোরা যারা কবুতর প্রেমিক তাদের কাছে এরকম রিকোয়েস্ট, আপনারা কষ্ট করে হলো আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যদি কিছু জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে রবিন ভাই আমার এই বিষয়ে আমার একটা ভিডিও করে জানান, আমরা একটু জানতে চাই, একটু বুঝতে চাই, তাহলে আমি আপনার কমেন্টের অনুযায়ী একটা ভিডিও করে বানাবো। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।